আপনারা তো বিশ্বের অনেক দেশের টাকার মান সম্পর্কেই জানেন, আর আপনারা কি জানেন ইউক্রেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে? আর যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব পুরো ডিটেলসে ইউক্রেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ইউক্রেন আমাদের অতি পরিচিত একটি দেশ। তাহলে চলুন জেনে নেওয়া যাক ইউক্রেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ইউক্রেনের রয়েছে নিজস্ব মুদ্রা এবং তাদের মুদ্রার নিজস্ব মান রয়েছে। ইউক্রেনের টাকাকে হিব্রোনিয়া বলা হয়। আর 2024 সালে ইউক্রেনের এক হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় 2 টাকা 88 পয়সা। তাহলে দেখা গেল বাংলাদেশি টাকার মানের চেয়ে ইউক্রেনের টাকার মান অনেকটাই বেশি। বেড়েই চলেছে ইউক্রেনের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক ইউক্রেনের 100 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইউক্রেনের 100 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় 288 টাকা 18 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ইউক্রেনের 500 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইউক্রেনের 500 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় 1440 টাকা 91 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ইউক্রেনের 1000 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইউক্রেনের 1000 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় 2881 টাকা 83 পয়সা। বেড়ে চলেছে ইউক্রেনের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ইউক্রেনের 10,000 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইউক্রেনের 10,000 হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় 28,818 টাকা 30 পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক ইউক্রেনের 1 লক্ষ হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইউক্রেনের 1 লক্ষ হিব্রোনিয়া সমান বাংলাদেশি টাকায় 2,88,182 টাকা 98 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউক্রেনের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।